হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি যে কথাটা আপনাদের এখন বলতেছি যে আপনারা একটি অ্যাপস থেকে আপনারা হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষের সামনে থেকে আপনারা ভিডিও করবেন, কিন্তু কেউ আপনাদের সে ভিডিওর খবর জানবে না, অথবা আপনি ছাড়া কেউ জানবে না। আপনারা ফোনের স্ক্রিনে লক মেরে আপনারা ভিডিওটি করতে পারবেন। তো বন্ধুরা, এই একটি সিম্পল বিষয়টা আমি আপনাদের দেখানোর জন্য একটি ভিডিও নিয়ে চলে আসছিলাম। তো বন্ধুরা, আমার একটি রিকোয়েস্ট থাকলো, ভিডিও শুরু করার আগে যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, মূল বিষয় হচ্ছে আমাদের একটি কী করতে হবে, আমাদের একটি ওয়েবসাইট নামাতে হবে। তো বন্ধুরা, আমরা কী করে সরাসরি আমাদের গুগল প্লে স্টোরটি আমরা ওপেন করে নিই। সো বন্ধুরা, আমরা প্লে স্টোরে আসার পর আমরা লিখব ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার। এই ওয়েবসাইটটি আমাদের ইনস্টল করতে হবে। দেখেন এখানে লেখা আছে background video recorder lock screen and process. তো বন্ধুরা, আমরা কি করব, আমরা এই অ্যাপসটি ইনস্টল করে নেব। তো বন্ধুরা, আমি এই অ্যাপসটি ইনস্টল করে নিই। সো বন্ধুরা, অলরেডি আমার কিন্তু অ্যাপসটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা কী করবো, আমরা সরাসরি এই অ্যাপসের ভিতর প্রবেশ করব। তো বন্ধুরা, আমি আবার বলে দিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, আমরা যে ওয়েবসাইটটি নামালাম এখন আমরা সেই ওয়েবসাইটের ভিতর প্রবেশ করব। তো বন্ধুরা, একটু ওয়েট করবেন, এখানে অনেক কিছু করতে হবে। তো মেন বিষয়টা হচ্ছে এখানে যে আপনারা কীভাবে অ্যাপসটি অ্যালাউ করে দিবেন, কীভাবে রানিং করবেন, কীভাবে এই অ্যাপস থেকে কাজটি করবেন। তো বন্ধুরা, আমাদের প্রথমত কী করতে হবে, এখানে দেখেন সেটিং আইকন, এখানে দেখেন সেটিং আইকন, এই সেটিং আইকনের উপর একটি ক্লিক করে দিব। তারপর একটি অ্যাড এসে গেছে।
একটি নতুন মোবাইল অ্যাপ্লিকেশন যা এই মুহূর্তে বাংলাদেশ।
তো বন্ধুরা, আমরা একটা কিছুক্ষণ দেখে নিই, আমরা একটা কিছুক্ষণ দেখি। তো বন্ধুরা, এর দেখা শেষে দেখেন এখানে আমাদের কী কী আছে। প্রথম দেখেন ভিডিও ক্যামেরা, ব্যাক ক্যামেরা, মানে এটা কিন্তু ব্যাক ক্যামেরা কিন্তু রয়েছে অলরেডি। তো বন্ধুরা, তারপর এখানে দেখেন সাইজ, তো আমরা এখানে স্মল রেখে দেবো। তারপর এখানে আমরা রেকর্ড কত মিনিট করব সে প্রসেসটা আমরা দেবো। ধরুন এখানে 5 মিনিট, 10 মিনিট, দেখেন আনলিমিটেড দিলেও কিন্তু চলবে। তো বন্ধুরা, আপনাদের ইচ্ছা। তো আমি 5 মিনিট দিয়ে রাখি, 4 মিনিট দিয়ে রাখলাম। তারপর এখানে দেখেন ভিডিও, তো আপনার কিসের মাধ্যমে ভিডিওটি সেভ করবেন। তো আমার যেহেতু সেভ মেমোরি, তো মেমোরিতেই। তো তারপর এখানে পাসওয়ার্ড, আপনি পাসওয়ার্ডও দিতে পারবেন। তারপর এখানে দেখেন অ্যাপ লক, সবার ফোনে অ্যাপ লকটা থাকবে না, তো যেহেতু আমার কাছে আছে অ্যাপ লক সেজন্য এখানে এসে গেছে। তো বন্ধুরা, এখানে সেটিং আমরা ব্যাক থেকে বের হয়ে আসবো। তারপর কী করবো, আমাদের ভিডিও করার জন্য দেখেন আমরা এখানে প্রথমত এখানে দেখেন ভিডিও যে একটি গোল অপশন রয়েছে, এই গোল অপশনের উপর একটি ট্যাপ দিব। তো বন্ধুরা, আমরা ট্যাপ দিই, কিছুক্ষণ ওয়েট করেন। দেখেন এখানে কিন্তু আমাদের পারমিশনটা চাইতেছে। তো বন্ধুরা, আমরা পারমিশন দিয়ে দিই, অ্যালাউ। তারপর আবার একটি আমরা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর আমাদের দেখেন ডিসপ্লে ওভার the অ্যাপসে নিয়ে আসলো। তো বন্ধুরা, আমরা এখানে কি করব, আমাদের কাজটা হচ্ছে আমরা এখান থেকে অ্যালাউটা করে দেবো, পারমিশনটা করে দেবো। তো দেখেন ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার, এটা আমরা কী করবো, অ্যালাউটা করে দিলাম। তারপর ব্যাক থেকে বের হয়ে আসবো।
তারপর দেখেন অ্যাড চলে যাচ্ছে, তো অ্যাডটা কেটে দেবো। কেটে দেওয়ার পর আবার একটি ট্যাব দেবো। দেওয়ার পর আমরা কী করবো, দেন রেকর্ডার 3 ইন টাইটেল, তো আমরা এখানে দিব। দেওয়ার পর আবার এখান থেকে ব্যাক থেকে বের হয়ে এখানে টিকমার্কটি দিয়ে আমরা এখানে টিপ করে রেকর্ডারে ক্লিক করে দেবো, অ্যালাউ।
তো বন্ধুরা দেখেন অলরেডি কিন্তু আমার ক্যামেরাটি কিন্তু এখানে সামনে এসে গেছে। তো দেখেন আমার এখানে ইয়ারফোনের কারণে কিন্তু আমার কিন্তু এখানে ইস্যু দেখাচ্ছে, ভলিউমটার বাটনে কিন্তু হচ্ছে না। তো বন্ধুরা যাই হোক, কোনো সমস্যা নেই, আমি হাইড অপশন রেখে দিয়েছি। দেখেন এখন কিন্তু আমার এখানে কিন্তু ক্যামেরা ট্যামেরা কোনো কিচ্ছু নেই, ভিডিওর কোনো প্রসেসিংই নেই। তো বন্ধুরা দেখেন এখানে আমার শুধু একটি মেইন বিষয়টা হইতেছে, আমি এখান থেকে ফোন চালাবো, ভিডিও করতেছি, কিন্তু কেউ টের পাইতেছে না। দেখেন আমি এখানে অলরেডি আমি স্ক্রিন ইউজ করতেছি, আর ওই দিক থেকে কিন্তু আমার ভিডিওটা কিন্তু হইতেছে। তো বন্ধুরা দেখেন একটু আপনারা ধৈর্য সহকারে দেখেন। দেখেন আমি কিছু একটু ভিডিও করি। যাই হোক, ভিডিও করার শেষে আমরা কি করব, সরাসরি ওই ওয়েবসাইটের ভিতর প্রবেশ করব। তো বন্ধুরা ওয়েবসাইটের ভিতর প্রবেশ করার আগে আমি আবারও বলে দিচ্ছি, যাই হোক আমি ওয়েবসাইটের ভিতর প্রবেশ করে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি সেভ আইকনে ক্লিক করে দিলাম।
করে আমরা একটা কিছুক্ষণ দেখে নেব।
ক্লিক করার পর দেখেন ওখানে দেখেন ভিডিও দেখার জন্য ওখানে দেখেন ফাইল অপশন, দেখেন একটু খেয়াল করে দেখেন ফাইল অপশন।
সো বন্ধুরা, আমাদের কিন্তু ভিডিও করা কমপ্লিট। এখন কী করবো, আমাদের ভিডিও দেখার জন্য আমরা ফাইলে যদি একটি ক্লিক করে দিই, দেখেন আমরা ইতিমধ্যে যে একটি ভিডিও করলাম, এখানে আমরা পরে একটু ক্লিক করে দেবো।
ফাইল অপশন দেওয়ার পর আমি টিক ভিডিওর উপর একটি ক্লিক করে দেবো।
দেখেন আমরা কী কী ভিডিও করেছি।
দেখেন এখানে কিন্তু আমার কিন্তু ভিডিওটা কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ দেখেন এই ভিডিওটা স্ক্রিনে ছিল,
দেখেন আমি কিন্তু প্রথম ভিডিওটা যেখানে আমার সামনাসামনি ক্যামেরাটা ছিল, এখন কিন্তু আমি হাইড করার পর কিন্তু আমি এই কিন্তু ভিডিও করছি।
তারপর দেখেন এই ভিডিওটা কিন্তু হয়ে গেছে। আমি এরকম করে নাড়াচাড়া দিয়েছি হাইট রেখে।
তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটি সম্পর্কে বুঝতে পারছেন, ওয়েবসাইটটি সম্পর্কে বুঝতে পারছেন।
তো বন্ধুরা আশা
আপনারা যদি এই ওয়েবসাইটটি না গিয়ে যদি আপনারা যদি তো বন্ধুরা আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যদি এই অ্যাপসটি যদি আপনারা যদি ইনস্টল করে যদি একটু ভালো করে যদি চালাইতে পারেন তাহলে আপনাদের আরও কাজ আসবে।
করি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা আপনারা কিন্তু এরকম করে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে কিন্তু আপনারা কিন্তু ভিডিও করতে পারবেন, কেউ কিন্তু টেরও পাবে না। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন।
তো বন্ধুরা আমি আরেকটি কথা বলতে চাই, এই ওয়েবসাইটটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না দয়া করে।
তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, কেউ এই অ্যাপসটি খারাপ কাজে ব্যবহার করবেন না। ধন্যবাদ সকলকে।
তো বন্ধুরা সকলে ভালো থাকেন, ধন্যবাদ।